আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এমন ওজিফা আপনাদের সামনে শেয়ার করব, যারা দীর্ঘদিন যাবৎ কঠিন বিপদে আছেন, যারা অভাব অনটন দূর করার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, যারা অনেক মানসিক টেনশনে আছেন ঋণ নিয়ে, কিছুতেই ঋণের টেনশন দূর হচ্ছে না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ওজিফা। পৃথিবীর ইতিহাসে অসংখ্য লোক এই ওজিফা করে হাতে হাতে ফল পেয়েছেন। সুতরাং আপনিও যদি কোনো কঠিন বিপদে থাকেন কিংবা ঋণগ্রস্ত হয়ে থাকেন অথবা কোনো অভাব অনটনে থাকেন, আপনার জন্য আজকের ওজিফাটি খুবই মূল্যবান। এই ওজিফার মধ্যে তিনটি দোয়া শামিল আছে, তাই শেষ পর্যন্ত শুনে লিখে নেবেন আর পড়ার নিয়মটা ঠিক রাখবেন। প্রথম দোয়ার আমল হলো তিরমিজি এবং মেশকাত শরীফের হাদিস। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নাই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি গুনাহগারদের দলভুক্ত। যখনই কোনো মুসলমানের যে কোনো বিপদ হয়, দোয়া ইউনুসের মাধ্যমে যদি সেই দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করে থাকেন। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। সুতরাং যত বড় বিপদই হোক, প্রথমে দোয়া ইউনুস পাঠ করবেন, যতবার ইচ্ছা পড়ুন, তবে যতবার পড়বেন অত্যন্ত আন্তরিকতার সাথে মন দিয়ে, মন দিল উজাড় করে। যদি 10 বার পড়তে পারেন 10 বার পড়বেন, 100 বার হোক 100 বার পড়বেন, 1000 বার যদি আপনি মন দিল দিয়ে পড়তে পারেন 1000 বার পড়বেন। অর্থের দিকে খেয়াল করে পড়বেন। তারপর নিজের বিপদের কথা আল্লাহকে বলে সেই বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আগে এবং পরে একবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দ্বিতীয় আমলটি হলো, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দুঃখ কষ্ট, বিপদ আপদ, দুশ্চিন্তা এবং পেরেশানিতে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে এই দোয়া পড়ার জন্য উম্মতকে উৎসাহিত করেছেন। আর তা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি পড়ে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন। যেহেতু বিপদ আপদ মুসিবত আল্লাহর শেখানো শব্দমালা দ্বারাই তার কাছে সাহায্য কামনা করা উচিত। আপনিও এই ধরনের কঠিন মুহূর্তে, কঠিন বিপদে কোরআনের এই আয়াতের ওজিফাটি পড়তে থাকুন। পড়ার নিয়ম হলো প্রতিদিন 500 বার পড়বেন, এশারের নামাজের পর ঘুমানোর আগে।
এশারের নামাজের পর ঘুমানোর আগে পড়া উত্তম। যদি তখন পড়তে না পারেন তাহলে যেই সময় পড়া সম্ভব সেই সময় পড়ে আপনি সমস্যা সমাধানের জন্য দোয়া করবেন। যদি ব্যস্ততার কারণে 500 বার পড়া সম্ভব না হয় তাহলে কমপক্ষে 100 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়বেন। আর যদি কেহ খুব বেশি পেরেশানিতে লিপ্ত থাকেন তাহলে তার জন্য কোনো সংখ্যা নির্ধারিত নয়, বরং সে চলতে ফিরতে হাঁটতে বসতে শুধু পড়বে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে মুশরিকরা তার উপর আক্রমণ করবে, তখন তিনি এই খবর পাওয়া মাত্রই যে হামরাউল আসাদ নামক স্থানে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়েছিলেন। তৃতীয় দোয়াটি হলো ঋণের বিপদ থেকে মুক্তির দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি ঋণ থেকে মুক্তির দোয়া করতেন। তো সাহাবাদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে এত বেশি মুক্তি চান কেন? তখন প্রিয় নবীজি বললেন যে মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে তখন মিথ্যা বলে, যখন ওয়াদা করে সে খেলাফ করে। এটি বুখারী শরীফের হাদিস। তো ঋণগ্রস্ত ব্যক্তি, ওইসব ব্যক্তির জন্য আরো বিপদ হলো যে যারা ঋণ রেখে মারা যায়, কারণ মৃত্যুর পর ঋণগ্রস্ত ব্যক্তির সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না, কিন্তু ঋণের দায় থেকে যায়। তো আপনি মারা গেলে আপনার দায় থেকে যাবে। তো সেজন্য মুমিন মুসলমানের উচিত ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করে ফেলার চেষ্টা করা, মৃত্যুর আগে আগে চেষ্টা করা যে ঋণ পরিশোধ করা, এবং তার জন্য নবীর শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। হাদিসে এসেছে একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য সাহায্য চান। এই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন। যদি তোমার ঋণ পর্বতের সমান হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিক্ষা দিলেন, যে দোয়াটি পড়লে পর্বত সমান ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিস।